আমি আজকে এসেছি গঙ্গা পুজো দিতে। গঙ্গা পুজো দেওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে যে বাড়িতে যদি কোনো সময় প্রচুর বিপদ চলছে, মানে বাচ্চা থেকে বড় বয়স্ক সবারই দেখা যাচ্ছে একটার পর একটা কোনো কিছু কাটাকুটি কেটে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আঘাত লাগছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তখন এই গঙ্গা পুজো করতে পারো, বিপদ কাটিয়ে দেবে। দ্বিতীয়ত হচ্ছে অনেক সময় মানুষ খুব খারাপ স্বপ্ন দেখে, ভীষণ খারাপ বাজে স্বপ্ন দেখছে, দেখছে গঙ্গায় ডুবে যাচ্ছে, জলে ডুবে যাচ্ছে, সমুদ্রে ডুবে যাচ্ছে, জল জাতীয় কোনো বাচ্চাদের ক্ষতি হচ্ছে, বা আরও ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারে, বিপজ্জনক কোনো কিছু স্বপ্ন দেখতে পারে, তখন কিন্তু গঙ্গা পুজো করতে পারো। গঙ্গা পুজো করলে কিন্তু অনেক কিছু ভালো বেনিফিট হয়। এক তো হচ্ছে মনের ইচ্ছে পূরণ হয়, তো যাদের উইশ রয়েছে কোনো কিছু, একটা উইশ নিয়ে মাকে পুজো করতে পারো, বলতে পারো যে হে মা, আমার এই ইচ্ছেটা পূরণ হলে আমি আবার এসে পুজো দিয়ে যাব। দ্বিতীয়ত সর্ব বিপদ থেকে রক্ষা করে মা গঙ্গা, বিপদ কাটায়, তো সেই বিপদ কাটানোর জন্য মা গঙ্গাকে পুজো করতে পারো। এনেছি আমি এখানে সর্ষের তেল অল্প, দুধের প্যাকেট এনেছি, সিঁদুর এনেছি। প্রথমে আমি একটুখানি সর্ষের তেল দেবো, তারপর দুধ দেবো, তারপর একটুখানি সিঁদুর দেবো, ধূপকাঠি দেখাবো এবং মোমবাতি এনেছি। তোমরা যদি পারো তো একটা শালপাতার মধ্যে প্রদীপ বানিয়ে সেটা দিতে পারো কোনো পাতায়, বা প্রদীপ ভাসাতে পারো। আর হচ্ছে একটু মিষ্টি দেবে, ঠিক আছে, মিষ্টি দেবে, যেরকম লাড্ডু হলো বা কোনো কিছু জিনিস দিয়ে মাকে পুজো করতে পারো। মনে মনে স্মরণ করবে, বিপদ কাটানোর জন্য নিজেরা মঙ্গল কামনা করবে, ওম গঙ্গা দেবী নমঃ মন্ত্রটিকে জপ করবে, ব্যাস আর কিছু না, তিনবার বললেই হবে, ওম গঙ্গায় নমঃ বা ওম গঙ্গা দেবী নমঃ মন্ত্রটিকে জপ করবে, দিয়ে পুজোটা করবে, ব্যাস তোমার সমস্ত বিপদ কেটে যাবে। এই নিয়মটা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, বৃহস্পতিবার, এইগুলো দিন দেখে করা যাবে। গ্রহণের সময় করবে না, এই দিন দেখে করবে, খুব ভালো হবে, বিপদ কেটে যাবে। করে দেখতে পারো। বন্ধ করো, বন্ধ করো, রেডি। এই যে এটা হচ্ছে আমাদের ইচ্ছেমতি নদী, আমার শ্বশুরবাড়ির এদিকে এসেছি আমি। তো বর্ষা হয়েছিল বলে জল প্রচুর উঠে গেছিল, তো আমি বেশি জলে যাচ্ছি না, আমি সাঁতার পারি না একদমই। একটুখানি জলে নামতে হবে। এই যে দুধ, এবার দুধ দিচ্ছি। তো হয়ে গেল পুজো। এবারে আমি লাড্ডু দিচ্ছি আর একটা টাকা যেটা যায় দক্ষিণায়। এবার যদি তোমাদের সঙ্গে পরিবারের সদস্যরা গিয়ে থাকে তাদের মাথায় ছুঁয়ে তারপরে টাকাটা দেবে, না হলে মনে মনে তাদের নাম এবং গোত্র বলে মঙ্গল কামনা করে তারপরে নদীতে দক্ষিণাটা দিতে হয়।
এবার হচ্ছে বিপদ কাটানোর জন্য যেটা প্রয়োজন হয়, ছুরি বা চাকু, কাইচি এরকম কিছু আমার কাছে নেই, ঠিক আছে, কারণ আমি রাস্তা থেকে এসেছি সেই জন্য আমি মানে গুছিয়ে আনতে পারিনি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি একটা ডাল জোগাড় করলাম যেটা এখানেই পেয়েছি। এইভাবে বলবে, দেখো ভেঙে গেল, আমার সমস্ত বা আমাদের সমস্ত বিপদ কেটে গেছে। তো আমাদের এখানে হচ্ছে বাড়ির সামনে ইচ্ছেমতি নদী, তো সেখানে গিয়েই আমি পুজো করলাম। তোমাদের বাড়ির সামনে যে নদীটা রয়েছে সেখানে গিয়ে পুজো করবে। নদী যদি নেই তাহলে পুকুর রয়েছে, তো পুকুরে গিয়ে পুজো করতে পারো, কোনো সমস্যা নেই। নদীতেই যে করতে হবে এমন ব্যাপার না, মানে যেহেতু নদী ছিল সেই জন্য। তো যেখানেই পুজো করো মা গঙ্গাকে স্মরণ করে পুজো করবে, তাতে মা গঙ্গারই পুজো হবে, ঠিক আছে। তো এই নিয়মটা অবশ্যই করে দেখো, খুবই ভালো। আমি তো নিজেই করলাম, বুঝতেই পারছো যে এটা খুবই ভালো। তো তোমরা অবশ্যই করে দেখবে। খারাপ স্বপ্ন দেখো বা নানান ধরনের বিপদ সব রকম কিন্তু কাটিয়ে দেয়। মনের ইচ্ছেও রাখতে পারো, যে ধরো কারোর কোনো কিছু মনের ইচ্ছে রয়েছে, গাড়ি ঘর বাড়ি ঘর হবে, একটা গাড়ি কিনবো, ইচ্ছে পূরণ হচ্ছে না, তো এটা করে দেখবে, খুবই ভালো। এতেও মনের ইচ্ছে পূরণ হবে। যখন ইচ্ছে পূরণ হয়ে যাবে তখন আবার পুজো দিয়ে আসতে হবে, ঠিক আছে। সন্তান দ্বারা দেখা যাচ্ছে অনেকে প্রেগনেন্ট থাকে, যখন নদী পার করতে হয় না, তো নদী পার করতে নেই। এবার দেখা যাচ্ছে যে তোমার এমন একটা জায়গায় বাড়ি যেখানে নদী পার করেই তোমাকে সমস্ত জায়গায় যেতে হবে, হসপিটাল, ডক্টর, চিকিৎসার জন্য। তো তখনও কিন্তু বাড়ির থেকে হাজবেন্ড, মানে যে লেডি প্রেগনেন্ট তার হাজবেন্ড গিয়ে পুজোটা করতে পারে, আর স্ত্রী আর সন্তানের জন্য মঙ্গল কামনা করে আসতে পারে যে আমার সন্তান সুস্থভাবে হয়ে গেলে বা আমার স্ত্রী সুস্থ থাকলে একদম, তাহলে আমি এসে পুজো দিয়ে যাব। তো সেম প্রসেসে পুজো দিয়ে আসতে হবে, মানে মিষ্টি দিয়ে আর যেগুলো দেখালাম সেগুলো তোমাদের পুজোটা করতে হবে। এতে তোমরা ভালো ফলাফল পাবে। এটা কিন্তু দারুণ একটা টোটকা বা পুজো, একটা পদ্ধতি, নিয়ম। অনেকে হয়তো করো, যারা করো তারা ফল পেয়েছো জানো। আমি আমার পার্সোনাল ক্লায়েন্টদেরকে অনেকে অনেকদেরকে সাজেস্ট করেছিলাম, করেছে, তারা উপকার পেয়েছে। আমি নিজেও করি, খুবই ভালো ফলাফল দেয়। আর হচ্ছে আমি তো যেহেতু গুছিয়ে নিয়ে যেতে পারিনি, তো যেমন পেরেছি আমি তোমাদের দেখালাম, তোমরা সব কিছু বাড়ির থেকে গুছিয়ে নিয়ে যাবে। আমি জাস্ট রাস্তা থেকে কিনেই পুজোটা করে বাড়ি এখন ফিরলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও এবং সবার সাথে শেয়ার করে দিও। আর কমেন্টে জয় মা গঙ্গা বলে অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো।